আচ্ছা বলো কসাই, তোমার মার যে এত তুমি সেবা করো, তোমার মার সেবা করাতে কি পেয়েছো একবার বলো না। কসাই বলছে হুজুর গো, আমি পেয়েছি দুটা জিনিস, মা জননী আমার জন্য দুটা আল্লাহর কাছে দোয়া করতো। মুসা কালিমুল্লাহ বলে কি দোয়া করতে বলো না বলো না। তখন বলতেছে বলো গো আমার হুজুর, ওগো আমার বাড়ির মেয়ে মানুষ শোনেন না, আমার মা জননী দুটা দোয়া করতো। এক নাম্বার হলো আমার মা জননী দোয়া করতে বলে আল্লাহ আমার বেটাকে বড় লোক আপনি কে বাবা যে মুসলমান। মুসা কালিমুল্লাহ বলে ওগো কসাই, তুমি তো জান্নাতে যাবে মুসা কালিমুল্লাহর সঙ্গে। কসাই বলতেছে কেমন করে জান্নাতে যাব, আমি তো মুসা নবীকে কোনোদিন দেখি না, কিভাবে জান্নাতে যাব? মুসা কালিমুল্লাহ বলে কসাই, আমি হলাম মুসা কালিমুল্লাহ। নারী তাকবীর, নারী আকাও, I love you আকাও, I love you আকাও, I love you. এ বাবা যে মুসলমান ভাইরাও, যে বন্ধু আপনাকে নামাজ পড়ার জন্য ডাকবে, যে বন্ধু আপনাকে কোরআন পড়ার জন্য ডাকবে, যে বন্ধু আপনাকে রোজা করার জন্য ডাকবে, যে বন্ধু আপনাকে জালসা শোনার জন্য ডাকবে, যে বন্ধু আপনাকে বাবাজি আমল করার জন্য ডাকবে, ওটাই আপনার আসল বন্ধু, ওটাই আসল বন্ধু। যে বন্ধুতে বলবে ভাই চলো ফ্রি ফায়ার খেলবো, পাবজি খেলবো, গেম খেলবো, চলো আমরা মেলাতে ঢেলা খাবো, চলো সিনেমা যাবো, চলো আমরা অমুক কাজ করতে যাব, ওটা আপনার বন্ধু নয়, দুশ্মন, দুশ্মন। এ বাবা যে মুসলমান ভাইরাও, বন্ধু যদি করতে হয় একজন আলেমের সাথে করো, বন্ধু যদি করতে হয় একজন কোরআন পড়নে ওয়ালার সঙ্গে করো, বন্ধু যদি করতে হয় একজন রোজাদারের সঙ্গে করো, বন্ধু যদি করতে হয় একজন নামাজি বালার সঙ্গে করো, বন্ধু যদি করতে হয় একজন হাফেজ কারি মুফতিদের সঙ্গে করো, মরার পরে জান্নাতি জান্নাতি। মুসা কালিমুল্লাহ বলতেছে বলো গো আল্লাহ, আপনারও তো বন্ধু আছে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ, আমার বন্ধু আছে হাবিব, আমার হাবিবুল্লাহকে যদি তৈরি না করতাম এ মুসা আমি তোমাকেও তৈরি করতাম না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো মুসা কালিমুল্লাহ, আমি জানি তোমার বন্ধুর প্রয়োজন আছে, তোমার বন্ধুকে তুমি জান্নাতে নিয়ে যেতে যাও। এ মুসা কালিমুল্লাহ, তোমার বন্ধু হবে একজন কসাই। এই কসাই মানে জানেন জি, যিনি গোশ বিক্রি করে, গরু জবাই করে, ওই কসাই। মুসা কালিমুল্লাহ বলছে আল্লাহ, এই কসাই কি করে জান্নাতি হতে পারে?
মুসা কালিমুল্লাহ বলছে, আল্লাহ আমি ওই কসাইটাকে আমি দেখতে চাই কিভাবে জান্নাতি হয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, গো মুসা কালিমুল্লাহ, তুমি এক কাজ করো, এক কাজ করো, যাও যাও অমুক শহরে, অমুক গ্রামে, অমুক বাজারে ওই কসাইটা গোশত বিক্রি করতেছে, যাও যাও, তোমার কসাই বন্ধু কিভাবে জান্নাতি হয়েছে। এ বাবা যে মুসলমান বেরো, মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে এক পা দু পা করে বাবাজি ওই গ্রাম, ওই শহর, ওই বাজারে পৌঁছে গেল। কসাইয়ের সম্মুখে দাঁড়িয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম। কসাই বলে ওয়া আলাইকুম আসসালাম। আচ্ছা কসাই বলতে যে কে আপনি? বলে আপনার বাড়িতে আমি মেহমান এসেছি। মুসা কালিমুল্লাহ বলে না, আমি মুসা এ কথা বলে না, বলতেছে আপনার বাড়িতে মেহমান এসেছি। কসাই বাবাজি গোশত বিক্রি করে দিয়ে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও আপনার বাড়িতে চলে গেল। বাবা যে মুসা কালিমুল্লাহকে নিয়ে বেড়াতে ইসলাম। কসাই বলছে, ভাই আপনি জায়গাতে বসুন না, আবার মার একটু সেবা করব, আবার মাকে একটু মহব্বত করব। বাবা মুসা কালিমুল্লাহ একটা ঘরের ভিতরে আরাম করতেছে রে বাবা। বেড়াতে ইসলাম এই কসাই মা জননী বিছানাতে পায়খানা করে দিয়েছে, মা জননী পেশাব করে দিয়েছে রে বাবা। এ সোনা মানিকেরা, এই কসাই মায়ের বিছানা পরিষ্কার করে দেয়। ধরে বলুন সুবহানাল্লাহ। মা জননী বিছানাতে পায়খানা করে দিয়েছি, বাবাজি বিছানা পরিষ্কার করে দেয় রে বাবা। বাবাজি মুসলমান, ওগো আমার সোনা মানিকেরাও, মা জননীর জন্যে বাবা কলিজা রান্না করতেছে, বেড়াদার কলিজা রান্না করেছে। বেটা বলছে আব্বা আমাকে কলিজা দাও, বলে হবে না। বেটি বলছে আব্বা আমাকে কলিজা দাও, বলে হবে না। বিবিতে বলছে, বলে স্বামী গো আমাকে কলিজা দাও, বলে না কাউকে দেওয়া হবে না, আগে আমার মা জননী খাবে, তারপরে আমার বেটা, তারপরে আমার বিটি, তারপরে তুমি আর আমি। আমাদের ঘরের ছেলেদেরকে দেখা যায়, আমাদের ঘরের মা বোনদেরকে দেখা যায়, শ্বশুরকে আগে মাছ দেয় না, শ্বশুরকে আগে বাবাজি মুসলমান গোশ কিনলে পরে গোশ খেতে দেয় না, আগে নিজের পেট ভরাবে তারপর হাড় গেলে দিবে। নাকি গো বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, কসাই তার মার সেবা করতেছে রে বাবা। এদিকে মুসা কালিমুল্লাহ তিনি বাবাজি দেখতেছেন, মুসা কালিমুল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলা, মুসা কালিমুল্লাহ তিনি বলতেছেন, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, এটাই তো আপনার কসাই, আপনি আমার বন্ধু বানিয়েছেন।
এবার কসাই বাবাজি এক পা দু পা করে মুসা কালিমুল্লাহর কাছে গেলেন, বলে আপনি তো আমার বাড়ির মেহমান এসেছেন, এবার আপনার সেবা করব। মুসা কালিমুল্লাহ বলতে, জগ কসাই, আমি তোমার বাড়িতে খাওয়া দাওয়া করতে আসিনি। আচ্ছা বলো কসাই, তোমার মার যে এত তুমি সেবা করো, তোমার মার সেবা করাতে কি পেয়েছো একবার বলো না। কসাই বলছে, হুজুর গো, আমি পেয়েছি দুটা জিনিস, মা জননী আমার জন্য দুটা আল্লাহর কাছে দোয়া করতো। মুসা কালিমুল্লাহ বলে, কি দোয়া করতে বলো না, বলো না। তখন বলতেছে, বলো গো আমার হুজুর, ওগো আমার বাড়ির মেহমান শোনেন না, আমার মা জননী দুটা দোয়া করতো। এক নাম্বার হলো আমার মা জননী দোয়া করতে বলে, আল্লাহ আমার বেটাকে বড় লোক বানায়া দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। কসাই বলছে, হুজুর আমি এত বড় লোক, এত বড় লোক, আমাদের গ্রামে থেকে আমার চেয়ে আর কেউ বড় লোক না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে কসাই, তোমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া কি করতো? কসাই কিন্তু জানে না এটা মুসা নবী জানে না। কসাই ভেবেছে যে এটা মেহমান, জানে না যেটা আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ, জানে না। বাবা যে কসাই বলতেছে, বলো গো, তবে শুনে নাও, শুনে নাও, আমার মা জননী দ্বিতীয় নাম্বার দোয়া করতে বলে, আল্লাহ আমার বেটা কসাইকে মুসা কালিমুল্লাহর সঙ্গে জান্নাতি বানায়া নিও। এ বাবা যে মুসলমান ভাইরাও, মার দোয়া কখনো বাবাজি বেফল তো হয় না। কোন মা যদি ছেলের জন্য দোয়া করে দাও, ওই ছেলে গরিব থাকবে না বড় লোক থাকবে? জোরে বলবেন না? তাহলে মা বাবাকে ভালোবাসবেন তো বাবা? জি। বেরাদের ইসলাম মাদান সামানি কিনা বাবু মুসা কালিমুল্লাহ চোখের পানি ফেলা বাবা বলছে, গো কসাই, আমি বুঝেছি তোমার মাকে ভালোবাসার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা কালিমুল্লাহর সঙ্গে তোমাকেও জান্নাতি বানিয়ে নিয়েছে। মুসা কালিমুল্লাহ বলছে, কসাই তুমি কি আমাকে চিনতে পারো নাকি, চিনতে পারো নাকি? কসাই বলছে, হুজুর আমি তো জানি না আপনি কে। বাবা যে মুসলমান, মুসা কালিমুল্লাহ বলে, ওগো কসাই, তুমি তো জান্নাতে যাবে মুসা কালিমুল্লাহর সঙ্গে। কসাই বলতেছে, কেমন করে জান্নাতে যাব, আমি তো মুসা নবীকে কোনোদিন দেখি না, কিভাবে জান্নাতে যাব? মুসা কালিমুল্লাহ বলে, কসাই আমি হলাম মুসা কালিমুল্লাহ। নারী তাকবীর, রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলেন জিন্দাবাদ, যে মুসলমান, তাইলে বোঝা গেল মার দোয়াতে জান্নাতি হওয়া যায়, মার দোয়াতে বাড়তে বরকত হয়, মার দোয়াতে বড় লোক হয়, মার দোয়াতে বাবাজি কবরে শান্তিও পাওয়া যায়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে মা বাবাকে ভালোবাসবেন তো? জি আসুন বাবা যে মুসলমান, আমরা মা বাবাকে ভালোবাসবো, নামাজ রোজা করব, নবীকে মহাব্বত করব, গ্যারান্টি দিচ্ছি মরার পর জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
ঈমান আকীদা ঠিক রাখবেন। ওই যে প্রথমে আমি বলেছি নাবিকে মহাব্বত করতে হবে, নাবিকে ভালোবাসতে হবে। কেউ যদি বলে যে নাবি মাটির সঙ্গে মরে মুশিয়ে গেছে, জানতে হবে ওর আকীদা হচ্ছে আবু জাহেলি আকীদা। একটা জালসা গেছিলাম বাবা, ওই সেই বালির ঘাট বলে একটা গ্রাম আপনার এলাকা আছে, ওখানে গিয়ে আমি বলছি যে এখানে নাবি মুস্তাফা হাজির ও নাজির আছে। তা একজন ওয়াহাবি বলছে, এই মনুষ্য কি ওয়াজ ভুল ওয়াজ করছে। আমি বলছি ভুল ওয়াজ কি করলাম ভাই? বলে আপনি যে বলছেন নাবি এখানে হাজির ও নাজির আছে। আমি বললাম যে 100 বার এখানে নাবি হাজির ও নাজির আছে। ওয়াহাবিটা বলছে আপনি দেখে দিতে পারবেন? বলে হ্যাঁ 100 বার দেখে দিতে পারবো। যে দেখে দেন। তা আমি ওকে বললাম যে শুনেন ভাই, আপনাকে আমি নবী দেখাবো, কিন্তু আপনাকে আমার একটা শর্ত পালন করতে হবে। বলে কি? ওয়াহাবিটা বলছে কি? বলে পালন করবেন? বলে হ্যাঁ। বলে এখানে সামনে আছেন, নবী দেখবেন তো সামনে চলে আসেন। ওকে বললাম যে ভাই, আমাদের দুই কান্দে কয় ফারিস্তা থাকে? কি গো, দুটা থাকে না? আচ্ছা, আপনার এখানে যতগুলি মুসলমান আছে, যতগুলি আমার ভাইরা বোনেরা মায়েরা আছে, সবার কাঁধে কাঁধে দুইটা করে ফারিস্তা আছে কি নাই? মুর্শিদাবাদে, রায়গঞ্জে, শিলিগুড়িতে, দার্জিলিংয়ে, কলকাতাতে, যেখানে মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানদের মা বোনদের ভাইদের ছেলেদের সমস্ত কাঁধে কাঁধে দুইটা করে ফারিস্তা। একজন আবার ভুল বাবা, একজন ভুল বলে কি জানে, বলে দুটি ফারিস্তা আছে, একজনে ভালো ফারিস্তা, একজনে খারাপ ফারিস্তা। বলে কি বলে না? এটা বলা চলবে না বাবা, দুটাই ভালো, দুটাই ফারিস্তা ভালো, একজনা গুনহা লেখে আর একজন নেকি লেখে বাবাজি। তা আমি ওকে বললাম যে ভাই, তোমার কাঁধে যে দুই ফারিস্তা আছে, তুমি ওই ফারিস্তাকে দেখিয়ে দাও। কি গো বুঝেন নাই? আমি ওকে বলেছি তোমাকে নবী দেখিয়ে দেবো, কিন্তু আমিও বলেছি যে আমার শর্ত যদি পালন করতে পারে তা আপনাকে নবী দেখাবো। তা আমি ওকে বললাম যে আমাদের যে দুই কাঁধে দুইটা ফারিস্তা আছে, এই ফারিস্তাকে দেখিয়ে দাও। কি গো? ও বলছে যে এটা কেমন হলো না? বলেছে, বলে কি কেমন হলো? আমি আপনাকে বললাম যে নবী দেখাবো, আপনিও বললেন যে হ্যাঁ আমার শর্ত পালন করবে, তাকে আপনি এই ফারিস্তা দুটো দেখান, আমিও আপনাকে নবী দেখাবো।
এ বলছে যে এই সুন্নি মৌলবীরা হচ্ছে ব্যাককাল মৌলবী, এদের সঙ্গে পারা যায় না। আমি যে শোনেন, দুইজন ফারিস্তা যদি প্রত্যেকটা মানুষের কাঁধে কাঁধে থাকা যদি সম্ভব হতে পারে, তাহলে বাবাজি যেই নাবি না হলে পরে বাবাজি ফারিস্তা তৈরি হতো না, যে নাবি না হলে পরে সারা কুল কায়নাত তৈরি হতো না। তাহলে বলুন ওই ফারিস্তার থেকে বেশি ফারিস্তার জ্ঞান বেশি না নাবির বেশি জ্ঞান? তাহলে আমার নাবিকে এখানে হাজিরা নাজির থাকতে পারে না? দুইটা ফারিস্তা যদি প্রত্যেকটা মানুষের কাঁধে থাকা সম্ভব হতে পারে, তাহলে সুন্নাতুল জামাতের আকীদা এই জান্নাতি বাগানে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছে।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা ওবায়দুল ইসলাম জামালী সাহেব, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 বাবাজি তাহলে বোঝা গেল বাবাজি এই যে জায়গাতে আপনারা বসে আছেন না, আমার নাবিকে দেখতে পাচ্ছেন না? জি, যান যেখানে নাবি সেখানে, ঠিক কিনা? যান যদি কলকাতায়, নবী আমার কলকাতায়, যান যদি মদিনায়, নবী আমার মদিনায়, যান যদি মুর্শিদাবাদে, আপনার কিনা নবী আমার মুর্শিদাবাদে, যান যদি কালিয়াচকে, নবী আমার কালিয়াচকে, যান যদি বাবাজি মুসলমান মালদাহাতে, নবী আমার মালদাহাতে, যান যদি রায়গঞ্জে, নবী আমার রায়গঞ্জে, যান যদি শিলিগুড়িতে, নবী আমার শিলিগুড়িতে, যান যদি দার্জিলিংয়ে, নবী আমার দার্জিলিংয়ে, যান যদি কুচবিহারে, নবী আমার কুচবিহারে, যান যদি বাবা যেখানেই যান সুন্নিদের আকীদা ওখানেই নবী। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বাবা যে আমরা নবীর সুন্নাতকে মেনে চলবো রে বাবা, আমরা নবীর প্রতি দুরূদ পড়বো, আমরা নবীর প্রতি ক্যাম করব। বাবা এই যে কিতাবটা আমি বললাম ক্যাম করা যাবে কিনা, দুরূদ পড়া যাবে কিনা, বাবা যে গোসলের ফরজ আপনার কটা, উজুর ফরজ কটা, মহিলাদের যে বিষয় না বললাম সেগুলো বাবাজি পাওয়া যাবে। ইমামে আজম কে ছিল, মাযহাব কেন মানতে হবে, মাযহাব কি সব পাবেন এই কিতাবের মধ্যে। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমরা ঈমান তাজা করব, যার ভিতরে ঈমান আকীদা বাবাজি ঠিক আছে, মরার পরে জান্নাতি জান্নাতি। এই নামাজ আগে না নবী আগে? একটু জোরে বলেন না, নাবি আগে। বাবা যে মুসলমান, আচ্ছা নাবিকে যদি না চিনি তো নামাজ পড়ে কাজে দেবে? জি, আগে নাবিকে চিনো, নামাজ পড়ো, নাবিকে চিনো, রোজা করো, নাবিকে চিনো, হজ করো, নাবিকে চিনো, যাকাত দাও, নাবিকে চিনো, সেবা করো, নাবিকে চিনো, আমল করো, নাবিকে চিনো, কোরআন পড়ো, নাবিকে চিনো।